হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে 2020 সালের মার্চের শেষ দিকে ইন্দোনেশিয়া থেকে 2 unit Scania Laksana double decker multi axle bus আনা হয়েছিল বাংলাদেশে। এরপর দেশের করোনা পরিস্থিতি খারাপের কারণে বাসগুলো কোনো ব্যানারে যুক্ত করা হয়নি এবং রাস্তায় চলতে দেখা যায়নি। অনেকের মনে প্রশ্ন ছিল, নতুন বাসগুলো হয়তোবা সোহাগ পরিবহন, এনা ট্রান্সপোর্ট বা নতুন কোনো ব্যানারে যুক্ত হবে। তবে সবার আশা ব্যর্থ হয়েছে শুধুমাত্র দেশের করোনা পরিস্থিতি খারাপের কারণে। তবে নতুন করে একটি খুশির খবর হলো, খুব শীঘ্রই দেখা যাবে Scania Laksana double decker multi axle বাসগুলোকে এদেশের কোনো এক ব্যানারের নাম বুকে জড়িয়ে রাস্তায় চলতে। বলা চলে এটাই হয়তো হতে যাচ্ছে দেশের পরিবহন সেক্টরে 2021 সালের বড় চমক। করোনা পরিস্থিতি কিছুটা শিথিল হওয়ার সাথে সাথে বিশ্ব ফিরে পাচ্ছে তার পূর্বের স্বাভাবিক রূপ। তারই সাথে দেশের পরিবহন সেক্টরও ধীরে ধীরে আবার তার পূর্বের পরিস্থিতিতে ফিরে যাচ্ছে, যার বড় একটি উদাহরণ হলো ইন্দোনেশিয়া থেকে আসা Laksana SR2 double decker Scania K410 বাসগুলো। বর্তমানে বাসগুলো বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হয়েছে। আশা করা যায় কিছুদিনের মধ্যেই তারা দেশের মাটিতে পদার্পণ করবে। সর্বমোট 8 ইউনিট বাস আসছে দেশে। ধারণা করা যাচ্ছে দেশে আসার পরই হয়তো কোনো না কোনো অপারেটরের বহরে যুক্ত হবে বাসগুলো এবং প্রথমবারের মতো এদেশের রাস্তায় স্থায়ীভাবে যাত্রা শুরু করবে স্ক্যানিয়া ডাবল ডেকার মাল্টি এক্সেল বাসগুলো। সে অপেক্ষায় আছি আমরা সবাই। অন্যদিকে গ্রিন লাইন পরিবহনও মালয়েশিয়া থেকে আরও 2 থেকে 3 ইউনিট ম্যান ব্র্যান্ডের ডাবল ডেকার মাল্টি এক্সেল বাস আমদানি করছে খুব শীঘ্রই। মালয়েশিয়ার ইন্টারকোচ বডি বিল্ডার্স থেকে তৈরি করছে এই বাসগুলোকে। প্রতিটা বাসের পেইন্ট স্কিম সাদা রঙের কালার করা হয়েছে। এর আগে গ্রিন লাইন পরিবহন মালয়েশিয়ার ইন্টারকোচ বডি বিল্ডার্স থেকে 24 unit Man double decker multi axle bus নিয়ে আসে, যেগুলো চেসিস তৈরি করেছে জার্মানি থেকে। যার মধ্যে প্রথম লটে আসে 2017 সালের সেপ্টেম্বর মাসে 10 ইউনিট, তারপর দ্বিতীয় লটে আসে 2018 সালের এপ্রিলে আরও 10 ইউনিট এবং তৃতীয় লটে আসে 2018 সালের জুন মাসে আরও 4 ইউনিট। সর্বশেষ লটের এই 2 থেকে 3টি বাস যুক্ত হলে তাদের বহরে সর্বমোট ডাবল ডেকার মাল্টি এক্সেল বাসের সংখ্যা দাঁড়াবে 26 থেকে 27 ইউনিট। তো বন্ধুরা, আশা করা যাচ্ছে খুব শীঘ্রই দেখা যাবে বাংলাদেশের রাস্তায় ইন্দোনেশিয়া থেকে আসা স্ক্যানিয়া লাকসানা ডাবল ডেকার বাসগুলো এবং গ্রিন লাইনের এই ম্যান ব্র্যান্ডের ডাবল ডেকার মাল্টি এক্সেল বাসগুলোকে। এই বাসগুলোর পরবর্তী খবর জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। কথা হবে খুব শীঘ্রই পরবর্তী নতুন ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।